গাইস সকালবেলা টাইম পাই না, তাও আমি তোমার চলে আসলাম।
গানের পাগল ছিলাম এককালে, কোন গান গান বাজার আগে বলে দিতাম এটা শিল্পী কি কোন ভুল গান।
আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, দেখো সবাই। এই যে আমাদের শেফ, কন্টি শেফ দাদা, আমাদের কন্টি শেফ।
কুমার শানুর এমন কোনো গান নাই আমার কাছে, হিটের কোনো গান নাই আমার কাছে।
এই পাশে আমি আছি, ওই পাশে সঞ্জয় দা আছে, ওই পাশে আর একটা দাদা আছে। দাদা একটা গান গাও তাহলে, বলো কিছু কিছু বলবো না?
হুম হুম খাওয়ার সময় হয়
কি কি খাচ্ছ? এই দেখো সব খাবার দেখেছো, ভিআইপি খাবার।
ব্রেকফাস্ট।
মরীচিকা হয়ে আমি আজ কেন একা, অনেক কথা জানি
দেবশ্রী রায়ের বইতে বিশাল
তোমার কথা ভেবে। একটু গান একটু উল্টো পাল্টা হয়ে যায়, তাই কি বলবো বলো? হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট হচ্ছে দেখো যে। আজ কেন সবাই হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন আমরা চারজন এই যে আছি, আর বাকি আরো কুক আছে ওই পাশে। আর এখন ওয়েটার লোক এখানে সব ক্লিন ফিলিং চালু হবে, সব রেডি হবে এখন। তা দাদা কাজের পরে কত কাজ আছে যা, অনেক ব্যস্ত, কে সাথে কোনো কথা বলার টাইম নেই, কাজ আর কাজ। সকালে ব্রেকফাস্ট হচ্ছে ওই যে সঞ্জয় দা নিয়ম ছুটিতে ছিল, চার পাঁচ দিন এসেছে আমাদের এখানে।
যুদ্ধ চালু আছে।
আর আমার সকালে তুমি তো জানো যে নাস্তা একটু হোল্ডস খাওয়া হলো, এখন হচ্ছে এখানে Oats.
ওটস নাই, oats.
ওই একটু নামটা ভুল হয়ে যায় আমার দাদা একটু আছে তো ঠিক, একটু Cornflakes, yes cornflakes is banana this one,
Sometime it bar ইয়ে cornflakes. Yes, all together I am eat.
I all together is mixing, no honey, only banana. আমি চিনিটা খাই না, হানিটা
No honey, no
No have money, I am no need money, a honey.
ব্যবহার করি না, no honey.
no honey, no money.
মরীচিকা হয়ে আমি আজ কেন একা। গাইস একটা বাংলা গান শুনছিলাম,
বৌদিকা ছেড়ে আমি চলে এসেছি বলো। মানে বলো না, বৌদিকে ছেড়ে আমি চলে এসেছি, তার জন্য আমি একা।
পরদেশের জীবনে। গাইস আমি একটু গান গেতে ভালোবাসি, তোমরা জানো প্লিজ। তা টাইম পাচ্ছিলাম, একটা ইউটিউবে একটা গান শুনছিলাম, তা একটা শর্ট ভিডিও গান করেছি জাস্ট, আর একটা বড় ভিডিও আনছি। খেতে খেতে একটু নাস্তা করে নিই। এখন ব্রেকফাস্ট হলো, এরপরে আমাদের ডিনার হবে, লাঞ্চ, এখন সব দুপুরে খাবার রেডি হবে, তারপরে ডিনার, তারপরে আমাদের ছুটি হবে। সবাই ব্যস্ত, ভীষণ তাড়াতাড়ি হবে কাজ। দাদা আর আমার একটা দাদা ছিল আমার সঙ্গে ছিল, সে দাদাটা একটু বসে আছে ঘরে, তাই না?
Yes.
একটু বসে আছে ঘরে।
কি করবো বলো, একটু শরীর খারাপ হয়েছে, একটু বসে আছে। সঙ্গে আমার দাদা আছে আরেকটা, Abdul Jafar,
Abdul Razzaq. Abdul Razzaq.
কি নাম?
Abdul Razzaq.
Razzak ভাই বলি আমি, অত বড় কঠিন নাম আমি বলতে পারছি না, জাস্ট আব্দুল রাজ্জাক। দাদা তাহলে ওকে, আবার পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে। আর এই যে পুরো ডাইনিং টেবিল টেবিল যা আছে না, সব এখন ক্লিন হবে, পরিষ্কার হবে, তারপর আবার কাজ চালু হবে। ওকে গাইস, পরে আবার দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, ঠিক আছে? বাই বাই, টাটা। তোমরা ভালো থাকবে আর একটু সাপোর্ট করো বাস, যা করছি তোমাদের সঙ্গে।
Okay, bye bye bye.
Bye bye, tata. আজ কেন।